joy shree krishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু বিশ্বের প্রায় সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় একাদশী চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী পাপ মোচনী অনুষ্ঠিত হচ্ছে। তাই আজকে আপনারা এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু এই একাদশীর মাহাত্ম্যটা আপনার জীবনে দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করে শ্রবণ করুন, তাহলেই দেখবেন আপনি সহস্র গাবিদানের ফল সঞ্চয় করতে পারবেন। এবং অজ্ঞাত কারণে আপনি যদি কোনো পাপ করে থাকেন এবং পূর্বজন্ম আপনি যদি কোনো পাপ কর্ম করে থাকেন, সেটাও সর্বপাপ ক্ষয় বিনাশ হবে আজকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং একাদশী ব্রত পালনে ভক্তরা মাতাজিরা। আর একটা বিশেষ কথা, আজ রাতে আমি বিশেষ প্রার্থনায় বসবো ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী বিগ্রহ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। যারা এর আগের ভিডিওতে আপনারা দেখে নামগোত্র পাঠিয়েছিলেন তাদের নামগোত্র আমি প্রেরণ করে দিয়েছি গোলকধাম বৃন্দাবনে। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নামগোত্র আমার কমেন্ট বক্স হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমি আপনাদের নামগোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রেরণ করবো ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে নির্মল সুন্দর বাংলা ভাষায় সমস্ত একাদশীর মাহাত্ম্য এবং সনাতন ধর্মীয় বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় ভগবান শ্রীকৃষ্ণের, সেগুলো সুন্দরভাবে ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে যারা আজকে একাদশী ব্রত পালন করছেন তাদের সমস্ত জীবনের অজ্ঞাত কারণে কোনো যদি পাপ করে থাকেন সেগুলো ক্ষয় হবে এবং মৃত্যুর পরে আপনি গোলকধাম বৃন্দাবনে প্রেরণ হবেন। অপাকৃত লীলায় ভগবানের সাথে আপনারা সেই লীলায় অংশগ্রহণ করে ভগবানকে আপনারা সেবা অর্চনা করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এখন আপনারা শ্রবণ করুন এই পাপ মোচনী একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তাই যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার এবং মোচন করে বলে এই পবিত্র একাদশীর নাম পাপ মোচনী নামে প্রসিদ্ধ। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে যে এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সমস্ত পাপ মানুষের মোচন করে বলে এই একাদশী পাপ মোচনী নামে প্রসিদ্ধ পৃথিবীতে। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আজকে একাদশী এই মাহাত্ম্যের সাথেই আপনারা পেয়ে যাবেন। পরের দিনের পারণার সময়সূচি আপনারা এই ভিডিওতে দেখে নেবেন, কোথাও না কোথাও আপনারা পাবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পরশম মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ার মুনির বহু বছর অতিক্রান্ত হল। প্রাচীনকালে কি অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ তারা ধ্যান করতেন। তো সেখানে মেধাবী নামে খুব একদম সুন্দর সুঠাম সুপুরুষ সে সাধনা করতে গেছে। আর ওইদিকে স্বর্গের অপ্সরা পুষ্পাবতী সে কি করেছে, এই মঞ্জুঘোষা নামে এক সুন্দরী সে এই মেধাবীকে দেখে খুব তার প্রতি আকর্ষণ হয়েছে, কাম বর্তন মানে তাকে পাওয়ার জন্য কামনা বাসনায় জেগে উঠেছে। তাই এদিকে মেধাবীকে সে মঞ্জুঘোষা কিছু বলতে পারছে না, কারণ সে ঋষি, যদি অভিশাপ দেয় তাহলে ঋষিদের অভিশাপ কি অক্ষর অক্ষরে আপনার ফলে যায়। তাই সে দুই মাইল দূরে মেধাবী ঋষি যেখানে আপনার তপস্যা করছিল সেখান থেকে দুই মাইল দূরে সে সুন্দর বীণা বাজিয়ে সুন্দর মধুর সুরে গান করে এই মেধাবী ঋষিকে হ্যাঁ বারে বারে বান কটাক্ষ করছে, তার কামনার দ্বারা তার প্রেমের টানে তাকে আকর্ষিত করছে। তাই একসময় কি হয়, মেধাবীও হ্যাঁ এই অপ্সরার অপরূপ সৌন্দর্যে একদম আকর্ষিত হয়ে গেছে। স্বাভাবিক দেখবেন একটা জড়জাগতিকভাবে সুন্দরী মহিলা যখন কোনো ছেলেকে এরকম বারে বারে হ্যাঁ বিভিন্নভাবে তাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, তখন কি হয় যে ওই পুরুষটা কিন্তু বেশিক্ষণ ঠিক থাকতে পারে না। হ্যাঁ নারীর টানে সে কি হয়, তার সাধন ভজন সব কিছু বিসর্জন দিয়ে মেধাবী সে অপ্সরার সাথে কি হলো, কাম মানে আকর্ষণে তারা মিলিত হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী কিছুতেই রাজি হলো না।
সে বলল, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যা কালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা কয়েক বছর তার সাথে বাস করল। তাই মঞ্জুঘোষা কয়েক বছর এই মেধাবীর সাথে হ্যাঁ কাম বাসনা সেখানে বসবাস করতে সে ঠিক করলো যে না, অনেকদিন তো অতিবাহিত হলো, আমি এখন স্বর্গে ফিরে যাব। তাই অপ্সরা তার কাছে বলল যে আমি স্বর্গে ফিরে যেতে চাই, আমাকে এখান থেকে মুক্তি দিন। তখন মেধাবী বলল, না সুন্দরী, তুমি সন্ধ্যার সময় এসছো, প্রাতকাল হোক ভোরবেলা হোক, তারপর আমি তোমার কথা শুনবো। তাই এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলো। মেধাবী তার কাছে অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। দেখেন মঞ্জুঘোষা এখন বিপদে পড়ে গেছে। সন্ধ্যার সময় গেলে মেধাবী বলছে প্রাতকাল, প্রাতঃ সময় গেলে মেধাবী বলছে সন্ধ্যাকাল। তাই এইভাবে কি হচ্ছে, ছাপ্পান্ন বছর প্রায় অতিবাহিত করে ফেললো তারা দুজনে কাম তাড়নার। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। তাই মঞ্জুঘোষাকে মেধাবী যখন সন্ধ্যার সময় গেলে সকাল, সকালে গেলে সন্ধ্যা এই বলে তাকে ফিরিয়ে দিচ্ছে, কারণ কি, মঞ্জুঘোষার একদম কামনা বাসনায় মেধাবী এত আকর্ষিত, এত মানে তার প্রতি টান হয়ে গেছে, তাকে ছাড়া থাকতে পারছে না। তখন মঞ্জুঘোষা মৃদু হেসে বলছে যে মুনিবর, আপনি আমার সাথে কত বছর আছেন একবার ঠিক করে ভাবুন, দেখুন। তখন মেধাবী স্থির হয়ে দেখলো যে ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, দীর্ঘ বছর। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হলেন। রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপপ্রাপ্ত হলো। তখন সে অবনস্ত অপনত মস্তকে মুনির কাছে এই পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। যখন মেধাবী দেখল যে ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, আমি এসছি এই পুষ্প উদ্যানে আপনার মনোরম পরিবেশে সাধনা করার জন্য, আর এই অপ্সরার দ্বারা আমার কি হলো, সাধন ভজন সব কিছু ভঙ্গ হয়ে গেছে। তাই সে মেধাবী তাকে অভিশাপ দিল যে হে রূঢ় পাপী, তুই এই মুহূর্তে পিচাসী হ। তাই সে তৎক্ষণাৎ পিচাস রূপ ধারণ করেছে। আর পিচাস রূপ অপ্সরা এই মঞ্জুঘোষা ধারণ করার পরে জিজ্ঞাসা করছে যে এই পাপ থেকে আমি কি করে মুক্তি পাব। তখন মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিচাসত্ব দূর হবে। তাহলে আমরা কি যুক্ত করলাম যে এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রত যদি আমরা নিষ্ঠার সাথে পালন করি, তাহলে কি আমরা পিচাসত্ব জনিত যদি কেউ আমরা পাপ করে থাকি সেখান থেকে আমরা মুক্তি পাব।
পিতার মেধাবী পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরা সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। এবার মেধাবীরও কি দিব্য চোখ খুলেছে, সেও তার তৎক্ষণাৎ পিতার আশ্রমে গিয়ে বলছে যে হে পিতা, আমি এক হ্যাঁ অপ্সরার প্রেমে কামনায় বাসনায় আমি কি হয়েছে, আমি তার সাথে জড়িয়ে পড়েছিলাম। আমি যে সাধনা করতে গিয়ে যে পাপ করেছি, এই পাপ থেকে আমি কি করে মুক্তি পাব? তখন উত্তরে চ্যবন মুনি বললেন, এই মেধাবী কে ছিল? চ্যবন মুনির পুত্র ছিল। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যায় ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্তি হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলেন। হরি বল হরি বল। মঞ্জুঘোষা যে পিশাচত্ব হয়েছিল, সে এই চৈত্র মাসের papmochani ekadashi পালন করার ফলে পিশাচত্ব দূরে সে স্বর্গে গমন করেছে। এবং মেধাবীও যে কামনা বাসনা জর্জরিত হয়েছিল মঞ্জুঘোষার সাথে, সেই পাপ থেকে মুক্তি হয়ে সে সিদ্ধি লাভ করেছে, একমাত্র এই পাপ এই papmochani ekadashi ব্রতের কারণে ভক্তরা মাতাজি। তাই আমরা সবাইকে বলি, আপনারা আর ব্রত করেন বা না করেন, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা একাদশী ব্রত করুন। একাদশী ব্রতের প্রভাবে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে মহারাজ, যারা এই papmochani ekadashi পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বলছে যে কারা কেউ যদি পূর্বজন্মে, দেখেন আমরা এই যে মনুষ্য দুর্লভ মানব জীবন পেয়েছি, আমরা জানি না আগের জন্মে কোথায় কি ছিলাম, পশু পাখি ছিলাম, গরু ছাগল ছিলাম, গাছপালা ছিলাম, না নিকৃষ্ট জনিতে ছিলাম। তাই সে জনিতে থেকেও যদি আমরা কোনো পাপ করে থাকি, তাহলে কি এই দুর্লভ মানব জীবন পাওয়ার ফলে আমরা যদি এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করি, তাহলে আমাদের পূর্বজন্মের পাপও মোচন হয়ে যাবে। এবং এই একাদশীর মাহাত্ম্যের কথা পাঠক এবং শ্রোতা শ্রোতা যে আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করছেন, আমি এবং আপনারা সবাই আমরা সহস্র গোদানের ফল লাভ করতে পারবো। আজকে একটা দুটো গাভী কিনতে কিনতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তাহলে আমরা শুধু মাহাত্ম্য শ্রবণেই আজকে আমরা সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারলাম, যে ফল লাভের ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো। তাই ভক্তরা মাতাজিরা, আজকের ভিডিওটা আপনি সবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। তাহলে আপনার মাধ্যমে যদি এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী মাহাত্ম্য কেউ শ্রবণ করতে পারে, তাহলে আপনি সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। এবং পরিশেষে আপনারা একাদশীর পারণার সময়সূচি জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন, joy shree krishna, রাধে রাধে। joy shree krishna, রাধে রাধে।
papmochani ekadashi পারণার সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, মায়াপুর পাঁচটা তেত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা এগারো থেকে নটা ষোলো পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, কলকাতা পাঁচটা তেত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা তিন থেকে দশটা নয় পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা উনপঞ্চাশ পর্যন্ত, পাটনা পাঁচটা ছেচল্লিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। papmochani ekadashi পারণার সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, কাঠমান্ডু পাঁচটা উনষাট থেকে দশটা ছয় পর্যন্ত, চেন্নাই ছটা আট থেকে দশটা বারো পর্যন্ত, নাগপুর ছটা এগারো থেকে দশটা ষোলো পর্যন্ত, বৃন্দাবন ছটা পনেরো থেকে দশটা একুশ পর্যন্ত, দিল্লি ছটা সতেরো থেকে দশটা তেইশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা চোদ্দো থেকে দশটা তেইশ পর্যন্ত। সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পারণার সঠিক সময়সূচি। papmochani ekadashi পারণার সঠিক সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, ত্রিবান্দ্রম ছটা বাইশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, কলম্বো ছটা এগারো থেকে দশটা চোদ্দো পর্যন্ত, বেঙ্গালুর ছটা উনিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা ছত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ পর্যন্ত, উধমপুর ছটা চব্বিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। বৈষ্ণব ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মীর মানুষরা আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই সঠিক সময়ে পালনা করবেন। joy shree krishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।
joy shree krishna, Radhe Radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।